যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না, যে একবার দেখে মোর নবীকে
ভুলতে পারে না,
বলে দয়ার নবীর অঙ্গ খোদা নূরের আয়না, বলে দয়ার নবীর অঙ্গ খোদা নূরের আয়না। ও মোর আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিবানা, ও মোর আল্লাহ তাআলা
হলো যাহার ইশকে দিবানা,
সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূর মদিনা, আমার সাল্লে আলা কামলিওয়ালা নূর মদিনা।
মোর নবীজির ঝলক দেখে চাঁদ সিতারা বলে, মোর নবীজির ঝলক দেখে চাঁদ সিতারা বলে, যত রূপ ছিল মোর আল্লাহ দিল নবীর গায়ে ঢেলে,
নবীর গায়ে ঢেলে। এমন খুশবু আমার নবীর গায়ে নেই জগতের ফুলে, এমন খুশবু আমার নবীর গায়ে নেই জগতের ফুলে। ওই খুশবু মাকে ফারিস্তারা আর খুশিতে বলে, আর খুশিতে বলে।
মিশকের চেয়ে,
মিশকের চেয়ে খুশবু আমার নবীর পাসিনা, মিশকের চেয়ে খুশবু আমার নবীর পাসিনা। সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূর মদিনা, আমার সাল্লে আলা কামলিওয়ালা নূর মদিনা। যে একবার দেখে মোর নবীকে বলতে পারে না, যে একবার দেখে মোর নবীকে বলতে পারে না, সে আমার দয়ার নবীর অঙ্গ খোদা
নূরের আয়না, বলে দয়ার নবীর অঙ্গ খোদা নূরের আয়না।
এই জগতে,
এই জগতে যত কিছু আছে খাসা খাসা, এই জগতে যত কিছু আছে খাসা খাসা, সবার থেকে ভালো আমার নবীর ভালোবাসা, নবীর ভালোবাসা।
মোর আল্লাহ বলে যাদের আছে ইবাদতের নেশা, ও মোর আল্লাহ বলে যাদের আছে ইবাদতের নেশা, ও মোর আল্লাহ বলে যাদের আছে ইবাদতের নেশা, করব আমি পুরা তাদের সব রকমের আশা, সব রকমের আশা।
কবি ইয়াসিন বলে,
কবি ইয়াসিন বলে যারে আমার দেখার বাসনা, কবি ইয়াসিন বলে যারে আমার দেখার বাসনা, সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূর মদিনা, আমার সাল্লে আলা কামলিওয়ালা নূর মদিনা। যে একবার দেখে মোর নবীকে বলতে পারে না,
যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না,
বলে দয়ার নবীর অঙ্গ খোদা নূরের আয়না, বলে দয়ার নবীর অঙ্গ খোদা নূরের আয়না, বলে দয়ার নবীর অঙ্গ খোদা
নূরের আয়না।
আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
হীরা নাকি শুনে সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল,
তাহার চেয়ে অধিক দামি, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল।
হীরা নাকি শুনে সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল,
তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল।
মাকে ছাড়া চাই না আমি,
মাকে ছাড়া চাই না আমি, হীরা মানিক কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
মা যে হলো প্রেম মমতায় আল্লাহর সেরা উপমা,
না কভু মায়ের সাথে হয় না কবু মায়ের সাথে অন্য কারো তুলনা।
মা যে হলো প্রেম মমতায় আল্লাহর সেরা উপমা।
হয় না কবু মায়ের সাথে অন্য কারো তুলনা।
মার পরশে যায় যে মুছে,
মার পরশে যাই যে মুছে সকল বেদনা যত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর, দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর, তার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। দিগ দিগন্তে
পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর, তার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর দূর।
মায়ের মনে দিল এত মমতার টান, মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়াই যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়াই যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন। কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা
দেখে জোড়াই যে প্রাণ।
যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান। কে করল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
আমরা যদি কেউ কারোকে সুন্দর জিনিস দেখি, কত কি বলি না, হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, বলি না? আবার কেউ কারোকে যদি অতিরিক্ত ভালোবাসি, অতিরিক্ত পছন্দ করি, তাকে দেখে বলি, হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, আল্লাহ কি বলি না? কেউ কারোকে যদি অতিরিক্ত ভালোবেসে ফেলে, তাকে দেখে বলে যে তোমার থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই, আল্লাহর কি, একদম এই কথা বলি। কিন্তু ওকে কি একবার প্রশ্ন করো না, তোমার এই সুন্দর ভালোবাসার জিনিসটাকে যিনি সৃষ্টি করেছে, এর থেকে সুন্দর যদি দুনিয়াতে আর কেউ না থাকতে পারে তোমার ভালোবাসার জিনিসটার মতো, তাহলে তোমার এই ভালোবাসার সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছে সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন এই কথা ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তারে সিজদা করে কবি মুজিবুল আলাম, কার দ্বারে সিজদা করে হুজাইফা কালাম। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা
সারা জমিন আসমান সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
নারায়ে তাকবীর। ভালো লাগছে তো গজল? বাহ।
আরেকবার দিই নাকি? একবার জোরে
নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার।
দেখো চেয়ে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর লো, সবার মুখে ফোটায় হাসি।
দেখো দেখো জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর লো, সবার মুখে ফোটে হাসি।
এলো নেমে ফারিস্তারা, দেখে হলো আত্মহারা, হয়নি এমন হবে না আর
মোহাম্মদ নাম যার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
পথের ধারে বাঁধা ছিল অবলা এক বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করে।
দয়ার নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, দেখে রাস্তার ধারে একটা ওই হরিণীকে বেঁধে রেখেছে। একটা শিকারী শিকার করার পরে হরিণকে বন্ধ করে রেখেছে। সেই হরিণ সেই পাশ দিয়ে যখন আমার দয়ার নবী হেঁটে হেঁটে যায়, আমার দয়ার নবীকে সেই হরিণ বলে যে আমার ছোট্ট ছোট্ট বাচ্চা। সেই হরিণকে দেখার পরে কি হয় ঘটনা লিখছে দেখুন। পথের ধারে বাঁধা ছিল অবলা এক বনের হরিণ, সে পথ দিয়ে যেতে ছিল আমার প্রিয় নবী করিম।
ডেকে বলে নবীজিকে ছেড়ে দাও গো আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার প্যাসে যে আছে বেকরার।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। দয়ার নবীকে যখন এই হরিণ যখন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো সব জানেন, আমার ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, তারা দুধ খাবার জন্য বেকরার হয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একটু ছাড় দিন, আমি সঙ্গে সঙ্গে যাব, গিয়ে আমার ছোট ছোট কচি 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 বাচ্চাদের দুধ খাইয়ে আবার আমি ফিরে আসব। যখন এই কথা বলে, একটা হরিণ বা একটা কোনো জিনিস যদি আমরা অবলা পশুকে যদি কোনো কিছু বলি, সে যদি চলে যায়, সে ফিরে আসবে না। আমার দয়ার নবীকে যখন কথা দিয়েছে, সেই হরিণকে ছেড়ে দেওয়ার পরে সেই যে জঙ্গলে যে শিকারী বেঁধে রেখেছিল শিকার করে, সেই শিকারী সঙ্গে সঙ্গে হাজির হলো। তারপর কি হয় দিচ্ছে দেখো।
হরিণ যখন ছেড়ে দিল শিকারি এক তখন এলো, বলে বিনা হুকুম আমার হরিণ কেন ছাড়া পেল? দয়ার রাসূল বলে তারে যতক্ষণ না আসে ফিরে, বেঁধে রাখো তুমি আমার এই আবেদন যে আমার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার। দুধ পান করিয়ে যখন হরিণ ফিরে আসলো, শিকারী দেখে অবাক হয়ে গেল। আর সেই অবলা হরিণের জবান খুলে গেল। আর কি বলছে শুনুন। দুধ পিলায়ে ফিরল হরিণ, যেথায় ছিল নবীজি জামিন। দুধ পিলায়ে ফিরল হরিণ, যেথায় ছিল নবীজি জামিন। দেখে শিকারী
অবাক হলো,
এ কি সেই আল আমিন। অবলা হরিণ কথা বলে, তুমি যে শেষ নবী হলে। শিকারী শুনে লুটিয়ে পড়ে আর কলমা পড়ে
বারবার।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার।
আল আমিন নবী আমার 50 টাকা দিল।
বাহ বাহ।
তো কি করবে?
50 টাকা।
আমার ভাই বলেছে একটা কমিটিকে পাঁচিল বেরিয়ে নিয়ে একটা বিকে, আর একটা আমাদের ওই ভাই, আপনার এই কমিটির ভাই ও ইন্তেকাল করেছে, ওনাকে নিয়ে একটা বলে তারপর আমি তুমি একটা গজল বলো, আমি খালি দুটো লাইন।
ও আচ্ছা, লিখবেন? ঠিক আছে, যাই হোক, একটা ছোট্ট করে গজল আমি পরিবেশন করে শোনাবো।
সেটিং করে নি।